দেখেন আরেকটা ডিজাইন, এই যে ডিজিটাল পাকিস্তানি কালেকশন দেখান।
দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু,
এই মালটার থেকে চারটা করে কালার থাকবে, একটা একটা
অসাধারণ একটা ডিজাইন কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স, চমৎকার জমজমের ভিতরে কিন্তু সুপার পাচ্ছেন
দেখছেন, একদম প্রিমিয়াম লাক্সারি জমজম, অনেক সুন্দর ডিজাইন।
কালেকশন কিন্তু ভিউয়ার্স 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন
50,000 দেখেন, 100 টাকা ডিসকাউন্ট, 50 পিস মাত্র 1000 টাকা, তো 320 টাকা এটা তৈরি করা মাত্র 350 টাকা দিয়ে, মাত্র 350 টাকা।
300
শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। আজকের ভিডিওতে দিয়ে দিলাম মাত্র 460 টাকা।
মাত্র 400
না ডিজাইন গুলো দেখেন, জাস্ট অস্থির ডিজাইন, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র 500 টাকা। আপনি ডিজাইন
পিস কালেকশন কিন্তু ভিউয়ার্স, চমৎকার কালেকশন। এর প্রাইস কত দেখেন কত, মাত্র।
একদম ডিজিটাল প্রিন্ট, 1120 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
ভাই আমার দোকানের নাম আইজা শাড়ি বিতান, আমার লোকেশন হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাট, বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি এবং থ্রি পিস নিতে চাইলে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে, অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আজকে?
ভাই সর্বপ্রথম দেখামো থ্রি পিস। আর ভাই কি বলবো, আপনার কাস্টমারদের এত সুযোগ সুবিধা দিয়ে মাল নিবে, এক্সচেঞ্জ করতে পারবে, এক্সচেঞ্জ বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবে, নতুন ডিজাইন নিতে পারবে, সকল ধরনের সুযোগ সুবিধা দেই। এরপরও ভাই বেচাকিনি এত খারাপ, কি বলবো ভাই, দেশের পরিস্থিতি ভালো না, বেচাকিনি অনেক খারাপ, সেজন্য ভাই আজকে বরাবরই তো দাম কমাই দেবে, আজকেও দাম কম থাকবে ভাই, বেচাকিনি খারাপ সেই উপলক্ষে শুধু দেখি বেচাকিনি ভালো হওয়ার জন্য ভাই দাম কমাই দিব প্রত্যেকটা মালে।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা থ্রি পিস কালেকশন কিন্তু ভিউয়ার্স, চমৎকার কালেকশন। এর প্রাইস কত রাখবেন ভাই?
ভাই এটা হচ্ছে শীতের জন্য বেস্ট কোসেক শাড়ি, কোসেকের মধ্যে সিকোয়েন্সের কাজ প্লাস স্টোনের কাজ থাকবে। আর এইটার মধ্যে প্লাস পয়েন্ট হচ্ছে সুতির একটা 2.5 গজের একটা সালোয়ার থাকবে, একদম পিওর সুতি।
ওকে,
এগুলো আগে 370 টাকা ছিল, আজকে অফার কমাইয়া দিয়ে দিলাম মাত্র 350 টাকা, মাত্র 350,
মাত্র 350। ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 350। দেখেন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ 5 হাতের একটা নামার জন্য থাকবে এবং অন্যের মধ্যে ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে, চমৎকার কালেকশন, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
এরপরে কোসেক এ ভাই মাল আছে অনেক ভাই, কাস্টমাররা বেচা কিনে নেই, আজকে ভিডিও থেকে যারা মাল নিবে ভাই তারা লাভবান হবে, কারণ প্রত্যেকটা মালের দাম কম থাকবে।
ওকে ওকে,
এই জন্য এই যে দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, কোসেকের মধ্যে সিকোয়েন্স।
কোসেকের ভিতরে সিকোয়েন্স
আপনি ডিজাইন গুলো দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, 1000% রং কস গ্যারান্টি,
দেখেন কত অসাধারণ কিন্তু কালেকশন ভিউয়ার্স। দেখেন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পেয়ে যাবেন।
এবং সম্পূর্ণ 2.5 গজের একটা ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে। এই যে দেখেন একদম ম্যাচিং করা সুতি, হ্যাঁ একদম সুতি, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের নামাজে একটা ওড়না থাকবে, 5 হাতের নামার জন্য।
একেবারে সুতি থাকবে সালোয়ার। ওকে, পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এই যে দেখেন একদম জীবন্ত ফুল, ফুলটা যেমন ফুইটা রয়েছে, মাত্র 350 টাকা।
ওয়াও, দেখছেন কত সুন্দর কালেকশন ভিউয়ার্স, মাত্র 350।
ভাই এই মালগুলা কিন্তু দাম অনেক বেশি, কিন্তু ভাই বেচা কিনি নাই ভাই, বুঝছেন, বেচা কিনি অনেক দম, এই জন্য এগুলা অফার রেটে দিয়ে দিছি।
আচ্ছা, এখন কি দেখাচ্ছেন ভাই?
এখন হচ্ছে গর্জিয়াস কাজ ভাই, সামনে যেহেতু ঈদ হিসাব হচ্ছে, ঈদের জন্য এই যে গর্জিয়াস ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, প্লাস হচ্ছে দেখেন
ওকে, এগুলি প্রাইস কত রাখবেন ভাই? গর্জিয়াস কাজের সুতি থ্রি পিস।
একের মাথা নষ্ট করে দিলাম প্রাইস দেওয়া দেয়, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে, এক্সট্রা হাতা থাকবে, হাতার মধ্যে কাজ করা থাকবে।
ওকে, কি প্রাইস থাকছে ভাই?
ভাই এগুলা আগে বিক্রি করতাম 400 টাকা, 450 টাকা, আজকে দিয়ে দিলাম মাত্র 360 টাকা।
মাত্র 360 টাকা।
360 টাকা দিয়ে দিলাম ভাই, মাথা নষ্ট হয়ে গেছে ভাই, বেচা কিনি নাই, বুঝছেন, বেচা কিনি নাই, গরম মাল আছে, টাকা নাই, শুধু টাকা ক্যাশ করবো আজকে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, এটা চুনারা না ভাই?
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অফার ভাই, আজকে অফারের উপরে অফার থাকবে এভেলেবেল।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি।
এই যে দেখেন ওড়নার মধ্যে ভরপুর কাজ করা থাকবে।
আচ্ছা, ওনার ভিতরে ভরপুর কাজ থাকবে।
হ্যাঁ ভাই, এখন দেখাবো ভাই কালামকারী।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকছে ভাই? কালামকারী, যেগুলো কালামকারী, গঙ্গা, প্যাটেল এইসব নামে বলে না ভাই?
হ্যাঁ এই যে দেখেন কালামকারী, একবারে পিওর সুতি থাকবে।
একেবারে সুতি থাকবে না ভাই থ্রি পিসগুলি?
এই যে দেখেন ভাই, আমার এখানে কিন্তু অনেক মাল আছে শাড়ি এবং থ্রি পিস।
জামা, সালোয়ার, ওড়না সব সুতি থাকবে।
আমি শুধু এক পিস এক পিস দুই পিস করে স্যাম্পল দেখাইতেছি যে আমার এখানে কি কি মাল আছে প্রত্যেকটা। যেমন কালামকারীর মধ্যে দুই পিস মাল দেখাবো, আরো ডিজাইন আছে, এই ডিজাইন গুলো ছাড়াও ডিজাইন আছে এবং কালার আছে।
আরো ডিজাইন আছে
যারা অনলাইনে নেবেন আমাকে স্ক্রিনশট দিবেন, আমি আপনাদেরকে কালার ডিজাইন ভিডিও কলে দেখায় দেখা পরে দিমু।
অবশ্যই।
সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, কালামকারী রেট থাকবে অফার রেট মাত্র 420 টাকা।
420 টাকা,
ভাই এগুলা কিন্তু 480, 440, 450 বিক্রি করে, আমার থেকে নিতে পারবেন 440 টাকা। কারণ ভাই আমার বেচা কিনিটা দম, সেজন্য দাম কমাই দিলাম।
মাত্র 440। ওকে,
এই যে দেখেন মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা সেটিং করা পেডি থাকবে, সম্পূর্ণ ফ্রেশ থাকবে এবং 2.5 গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবে।
মাত্র 420। চমৎকার একটা কালেকশন। প্রত্যেকটা ডিজাইনে কটা করে কালার থাকছে ভাই এগুলি?
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকবে।
আচ্ছা, এক পেটি ভাই কত পিস থাকে এগুলি?
দেখেন এই যে এক পেডিতে 20 পিস থাকবে।
20 পিস করে থাকে।
হ্যাঁ একটা মিনিট। কালামকারীর মধ্যে ম্যাচিং করা ক্যাটালগ, এই যে দেখেন ক্যাটালগে যেরকম, কারণ ভাই অনেকে দোকানে বিক্রি করে ক্যাটালগ থাকলে কাপড়ের মানটা একটু বেশি হয়, এই জন্য আমরা ক্যাটালগ সহ কালামকারী নিয়ে আসছি।
ক্যাটালগে যাবি ঠিক তেমন হবে না ভাই?
ভাই কালামকারী দিয়া বর্তমান সময় থ্রি পিস মানে কালামকারী, কালা কালামকারী দিয়ে দোকানদাররা লাভ করতে পারে।
ওকে,
এই যে দেখেন ডিজাইন দেখেন, অস্থির কালেকশন, অস্থির অস্থির।
ওরে ভাই রে ভাই, কি কালেকশন রে, ওরা কালেকশন, 100 100 কালেকশন, মাথা নষ্ট ডিজাইন।
সালোয়ারটা মার্শালাইজ করা থাকবে, সম্পূর্ণ 2.5 গজ।
আড়াই গজে থাকছে
সালোয়ারের কাপড়ের রং কস 100% গ্যারান্টি।
ভাই। আজকে কিন্তু 10,000 টাকার মাল নিলে কিন্তু কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই এইটা আবার কি কইলেন ভাই, মাত্র 10,000 টাকা মাল বেচলে 200-300 টাকা লাভ হইব ভাই।
আজকে কুরিয়ার সার্ভিস ফ্রি, 10,000 টাকার মাল নিলে জেলা পর্যায়ে।
ভাই জেলায় পর্যায়ে ফ্রি করে দিলাম, জান জেলা পর্যায়ে মাল নিলে 10,000 টাকা ফ্রি, জান দামাক্কা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
বেচা কিনি নাই ভাই, মাথাটা নষ্ট হয়ে গেছে, আজকে মাথা ঠিক করবো। এই যে দেখেন, হ্যাঁ ভাই ম্যাচিং করে ক্যাটালগ সহ কালামকারী দাম দিচ্ছি মাত্র 450 টাকা।
তার জন্য চুলও কমছে কিছুটা, মাত্র 450।
কোয়ালিটি প্রত্যেকটা মাল থাকবে মার্শালাইজ করে 100 100% রং কস গ্যারান্টি।
আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
আজকে ফাটাফাটি সালোয়ারের কাপড়টাও থাকবে মার্শালাইজ করা এবং ওড়নাটাও থাকবে মার্শালাইজ করা, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। এই যে দেখেন একদম ম্যাচিং করা থাকবে, প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার, মাত্র 450 টাকা।
প্রত্যেকটা ডিজাইনে করা করা কালার থাকছে ভাই। তারপর কি কালেকশন
এরপরে ভাই দিছেন আবার আর এক ফেস লাগে 10,000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জেলা পর্যায়ে যারা সুন্দরবনে এজিআরে নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বুঝছেন?
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এরপরে একদম ম্যাচিং করা পাকিস্তানি ডিজিটাল লোন,
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ডিজিটাল প্রিন্টার, আজকে ডিজিটাল প্রিন্টার পাকিস্তানি, ডিজিটাল পাকিস্তানি দিমু অফার রেট।
ওয়াও, অফার
এই যে দেখেন ডিজিটাল পাকিস্তানি কালেকশন দেখান। এই মালটার থেকে যদি রং যায় বানানোর পরে প্রতি মাল 100 টাকা করে অফার, 100 টাকা 1000 টাকা করে ডিসকাউন্ট, 1000 টাকা অফার দিব যদি এক সং দিতে পারে, এরকম চ্যালেঞ্জ করা থাকবে, বুঝছেন?
অসাধারণ একটা ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই? আচ্ছা, ওয়াও, সে একটা কালেকশন কিন্তু মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। লং থাকবে সম্পূর্ণ 47 প্লাস এবং ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, পাকিস্তানি লোন, একদম ডিজিটাল প্রিন্ট, বুঝছেন?
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, একবারে ডিজিটাল প্রিন্ট থাকবে।
হ্যাঁ ভাই, এখন দেখাবো পাকিস্তানি ডিজিটালের মধ্যে অর্গেন্ডি কাপড়, একদম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
হ্যাঁ, ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, প্লাস ডিজাইন আছে অসংখ্য, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার আছে।
ক্যাটালগে কালেকশন কেমন হবে?
শুধু একটা কোয়ালিটি থেকে এক পিস করে মাল দেখাই দিতেছি ভাই, ভিডিওটা শর্ট করার জন্য শুধু এক পিস থেকে একটা কোয়ালিটি থেকে এক পিস করে মাল দেখাইতেছি।
ওরে ভাই, চমৎকার কালেকশন। কত রাখবেন ভাই?
কেউ যদি অর্গেন্ডি নিতে চায় আমার এইটার স্ক্রিনশট দিয়ে দিলে এই অর্গেন্ডির মধ্যে 5-6টা ডিজাইন আছে, প্রত্যেকটা মধ্যে 4টা করে কালার আছে, একটা একটা করে দেখায় দেখাই দিব। দাম দিচ্ছি মাত্র অফার রেট 450 টাকা।
ওকে,
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ মার্শালাইজ করা থাকবে, 100% রং কস গ্যারান্টি। এবং ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের, দেখেন নামাজি ওড়না, এই যে দেখেন এক 5 হাত মাইপে নিবে।
সম্পূর্ণ 5 হাত
এখন দেখাবো জমজম।
জমজম।
ভাই জমজম একটা কোয়ালিটির জমজম আছে, 3-4টা ডিজাইনের সালোয়ারের কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজ, একদম চিপ রেট থাকবে, একবারে চিপ রেট, চ্যালেঞ্জ করা রেট থাকবে।
ওকে, একবারে চিপ রেট থাকবে।
এই দেখেন
ওরে ভাই, সে একটা কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স, চমৎকার জমজমের ভিতরে কিন্তু সুপার হিট কালেকশন।
দেখেন 4টা করে কালার আছে, 3-4টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে। সালোয়ারের কাপড়টা একুরেট সেই রকম কাপড় থাকবে, মাত্র সম্পূর্ণ 2.5 গজ থাকবে। অফার দিচ্ছি মাত্র 550 টাকা। গত ভিডিওতে এই মালটা দিছি, আজকে মাত্র 520 টাকা, 520 টাকা মাত্র জমজম লাক্সারি কোয়ালিটি।
আজকে 520 টাকা।
এখন দেখাবো প্রিমিয়াম জমজম।
ওকে,
ভাই প্রিমিয়াম জমজম আমার এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে আছে, দেখেন এই যে
ওরে ভাই কি কালেকশন, খাই খাই কালেকশন দেখতে পাচ্ছেন।
দেখছেন, একদম প্রিমিয়াম লাক্সারি জমজম। সালোয়ারের কাপড়টা ভাই আপনি রিভিউ দিয়ে দেন, সালোয়ারের কাপড়ের মানটা কেমন হবে, অনেক অনেক ভালো লাগবে।
হাতে ধরলে সেলার কাপড় তখনই বুঝতে পারবে, আর কিছু বলার কিছু
এই যে এগুলো ভাই আগে ভিডিওতে দিছিলাম 620 টাকা, ভরপুর রেসপন্স পাইছি। তারপরও ভাই আজকে অফার দিয়ে দিব মাত্র 600 টাকা, 600 দিয়ে দিলাম জান, পার পিস 20 টাকা ডিসকাউন্ট।
মাত্র 600 টাকা।
এরপরে তো আবার 10,000 টাকার মাল কিনলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি আছে। আজকে অফারের উপরে অফার দেখেন, বিক্রি না করতে পারলে 100% গ্যারান্টি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে, 100% গ্যারান্টি অ্যাভেলেবেল।
আর বিক্রি না করতে পারলে অ্যাভেলেবেল দেওয়া যাবে Three piece.
সালোয়ারের কাপড় সেরকম ভাই দেখেন সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ থাকবে এবং সম্পূর্ণ 5 হাতে নামাজি একটা ওড়না থাকবে।
ওকে,
ওড়নাটাও বিশাল বড় ওড়না।
বিশাল বড় 5 হাতের নামার জন্য
680 টাকার মাল দিচ্ছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা ভাই।
মাত্র 600 টাকা।
অফার বলছি আজকে দিমু,
যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন।
শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, মাত্র 600 টাকা।
মাত্র 600।
ঈদের জন্য যারা মাল কিনবেন আজকে ভিডিও থেকে ভরপুর মাল কিনা রাখেন, ঈদের মধ্যে প্রফিট করতে পারবেন।
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স,
সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবে,
5 হাতের নামার জন্য থাকবে।
সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন সেই রকম।
অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
ডিজাইন দেখলে মাথা নষ্ট ভাই। এই যে দেখেন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন,
অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। হিউজ কালেকশন রয়েছে।
হিউজ কালেকশন ভাই।
এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
সম্পূর্ণ 5 হাত। এটা হচ্ছে এক পার্ট ভাই, পুরোটা করলাম না, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারের জন্য যোগাযোগ করবেন, প্রচুর কালেকশন রয়েছে।
সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার থাকবে।
আড়াই গজের সুতি সালোয়ার থাকে। তারপর কি কালেকশন ভাই?
হ্যাঁ, এখন দেখাবো ভাই বিবেকের মান্নাত।
বিবেকের মান্নাত,
হ্যাঁ ভাই, বিবেকের মান্নাত ভাই, অল্প কিছু শুধু মাল দেখায় দিতে আসি ভিডিওতে, কারণ ভিডিওটা ভাই লং করবো না শর্ট করবো সেজন্য।
অল্প কিছু মাল দেখাই দিচ্ছেন।
এই যে দেখেন,
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, বিবেক লেখা থাকবে,
এরকম বিবেক লেখা থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতে নামাজি ওড়না থাকবে।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই? খালি স্যাম্পল দুই চারটা কালেকশন দেখাইতেছেন, সব দেখানো সম্ভব না।
প্রচুর কালেকশন রয়েছে ভাই। হ্যাঁ দেন, এই যে দেখেন, মাত্র 650 টাকা ভাই।
অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 650 টাকা।
এটা তো 750 টাকা রেট
ভাই 650 টাকা বলছেন, দিয়ালান 650।
ভাই। অল্প কিছু মাল আছে যান দিয়ে দিলাম ভাই, এই ভিডিও থেকে নিবে, অল্প কিছু মালই আছে যান, সব দিয়ে দিলাম 650।
কয়দিনের জন্য?
দেন 750-এর মাল আজকে 650।
650,
দেখেন 100 টাকা ডিসকাউন্ট, 650 দিলাম, 650 যান, 650।
100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন
ডিজাইন দেখেন অস্থির মান্নাত, মাত্র এটা হচ্ছে রাঙ্গুলিয়া মান্নাত, এটা হচ্ছে বিবেকের মান্নাত, মাত্র 650, মাত্র 650 এভেলেবেল অফার রেট, মাত্র 650।
অস্থির কালেকশন, মাত্র 650। অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
এই যে দেখেন মাত্র 650। হ্যাঁ, এখন দেখবো প্রেসিডেন্ট সিকোয়েন্সের মধ্যে।
প্রেসিডেন্ট সিকোয়েন্সের ভিতরে, ওকে, একবার আপডেট একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা কালেকশন,
হ্যাঁ, এই যে দেখেন একবারে আপডেট, 850 টাকা, 900 টাকা সারা বাংলাদেশ বিক্রি করতেছে। আমি দিয়ে দিব অফার রেট মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
মাত্র 750।
দেখেন 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতে নামাজি একটা ওড়না থাকবে।
ওকে, 5 হাতের সম্পূর্ণ নামার জন্য থাকবে,
দাম দিচ্ছি মাত্র 750 টাকা, মাত্র 750।
মাত্র 750 টাকা। ওকে, মাত্র 750 টাকা।
এই যে দেখেন মাত্র 700। এখন কিছু অল্প কিছু শাড়ি দেখাই দিম ভাই। এখন দেখাবো ভাই দামাক্কা মাল, 50 পিস মাত্র 1000 টাকা, এক গজের ব্লাউজ পিস। এই যে দেখেন সম্পূর্ণ এক গজের কাপড় মাত্র 50 পিস 2000 টাকা।
ভাই মাথা ঠিক আছে আপনার? ঠিক আছে মাথা?
ঠিক আছে ভাই, এক গজ কাপড় কিনতে লাগে 80 টাকা, আমার থেকে নিতে পারবেন মাত্র 20 টাকা। বুঝছেন ভাই, 20 টাকা নিয়ে 50 টাকা অনায়াসে লাভ করতে পারবেন। যেগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এক গজ কাপড় মাত্র 30 টাকা, 50 পিস মাত্র 3000 টাকা, 50 পিস 1500 টাকা, 50 পিস 1500 টাকা।
এক গজ 30 টাকা, 50 পিস 3000 টাকা, 50 পিস 50।
এক গজ কাপড়, এগুলা দিয়ে ছোট বাচ্চাদের জামা হইব, ব্লাউজ পিস হইব। এখন দেখাবো সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট, 1000% রং কস গ্যারান্টি, বুঝছেন?
আচ্ছা,
1000% রং কস গ্যারান্টি থাকবে। দাম দিচ্ছি মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
320 টাকা মাত্র।
এরপরে দেখাবো আরি কাজের,
আরি কাজের
সিল্কের মধ্যে আরি কাজ, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
ভাই 60 টাকা বিক্রি করতাম, আজকের জন্য 50 টাকা এভেলেবেল।
অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই,
এরপরে ভাই ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, ভাই প্রত্যেকটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন, আমি শুধু এক পিস করে ভিডিওটা শর্ট করার জন্য স্যাম্পল দেখাইতেছি, বুঝছেন?
ব্লাউজ পিস সহ
এই যে দেখেন ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো, মাত্র 450 টাকা।
মাত্র 450,
জান আজকে আর 20 টাকা কমাই দিলাম, 430, শুধু আজকে ভিডিওর জন্য, শুধু আজকের ভিডিওর জন্য 430 এভেলেবেল।
শুধু আজকের ভিডিওর জন্য অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এই যে ব্লাউজ পিসটা প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, এগুলোতে কিন্তু রং উঠার কোনো সম্ভাবনা নাই ভাই, বুঝছেন?
ওকে, আচ্ছা,
এখন দেখাবো সম্পূর্ণ 12 হাত পিওর 80-80 সুতার মধ্যে শাহী কারখানা থেকে তৈরি করা, মাত্র 350 টাকা দিয়ে 12 হাত শাড়ি।
পিওর 80 80 সুতার ভিতরে 350 টাকা 1200,
হ্যাঁ ভাই 100% রং কস গ্যারান্টি থাকবে, 100% রং কস গ্যারান্টি থাকবে, মাত্র 350 টাকা দিয়ে 12 হাত শাড়ি। এই যে দেখেন, এই যে দেখেন শাড়িগুলো মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা এভেলেবেল, যত পিস লাগে নিতে পারবে, মাত্র 350 টাকা দিয়ে 12 হাত শাড়ি।
মাত্র 350 টাকা। কত সুন্দর saree collection দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই,
এই যে দেখেন মাত্র 350 টাকা দিয়ে আপনার 12 হাত শাড়ি নিতে পারবেন, মাত্র 350। দেখেন ডিজাইন গুলো দেখেন অস্থির, এগুলো সব 350 টাকা, আরো ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে।
এই যে দেখেন মাত্র 350, যত পিস লাগে নিতে পারবেন, মাত্র 350। এই যে দেখেন
মাত্র 350 টাকা শাড়িগুলো,
মাত্র 350, এগুলো মাত্র সম্পূর্ণ 12 হাত থাকবে। এরপরে বাটিক শাড়ি দেখাইতেছি, কেউ যদি বাটিক শাড়ি 100-200 পিস নিতে চান নিতে পারবেন, অফার আছে।
বাটিক saree collection. ওকে,
এই যে দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, বুঝছেন? প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করা, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র 380 টাকা অফার রেট।
মাত্র 380 টাকা,
ব্লাউজ পিস সহ 12 হাত শাড়ি 100% রং কস গ্যারান্টি, মাত্র 380 টাকা। এরপরে দেখেন সম্পূর্ণ 12 হাত শাড়ি ম্যাচিং করা ব্লাউজ পিস সহ দাম দিচ্ছি মাত্র 450 টাকা, মাত্র 450।
মাত্র 450,
এই যে দেখেন সম্পূর্ণ 12 হাত ম্যাচিং করা ব্লাউজ পিস, এই ব্লাউজ পিসটা প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
হ্যাঁ এরপরে আখির রং দেখেন ভাই, আখির রঙের মধ্যে একটা অফার দিয়ে দিমু, 500 টাকা বিক্রি করতাম, আজকের ভিডিওতে দিয়ে দিলাম মাত্র 460 টাকা, 460 টাকা আখির রং।
অফার দেন ভাই, মাত্র 460।
যান ভাই মাথা নষ্ট হয়ে গেছে আজকে, মাথা ভাই আখির রং মাত্র 460 টাকা, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ক্যাটালগ থাকবে, প্লাস রং লেখা থাকবে, আখির রং মাত্র 460 টাকা, মাত্র 460।
ওকে, মাত্র 460,
এরপর ম্যাচিং করা ক্যাটালগ সহ দেখেন, ম্যাচিং করা ক্যাটালগ সহ মিঠাই শাড়ি, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ দাম দিচ্ছি মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
ভাই এগুলা 500 টাকা দিয়ে বাংলাদেশের কোনো জায়গা থেকে কিনতে পারবেন না। ডিজাইন গুলা দেখেন জাস্ট অস্থির ডিজাইন, বুঝছেন?
ওকে,
প্রত্যেকটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন একবারে 2026 সালের ডিজাইন, মাত্র ম্যাচিং করা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা ম্যাচিং করা, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র 500 টাকা। আপনি ডিজাইনটা দেখেন, একদম অস্থির ডিজাইন, বুঝছেন? মাত্র 500 টাকা দিচ্ছি, একদম ম্যাচিং করা,
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করে সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে।
শুধুমাত্র পাইকারি এবং সারা বাংলাদেশে পাইকারি দেই আমরা।
আচ্ছা, যারা কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম 5000 টাকা অথবা 10 পিস মাল নিলে গ্রামে গ্রামে প্রত্যেকটা গ্রামে পৌঁছাই দিব, এবং 10,000 টাকার মাল নিলে তো ভাই বলছি জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।